নমস্কার, সকলকে সুস্বাগতম। আজ নতুন একটি এপিসোড, নতুন ধরনের কিছু টিপস দেব, যে টিপসগুলো আপনার জীবনের ক্ষেত্রে ভালো ফল দেবে, ভালো রেজাল্ট দেবে। প্রোগ্রামের শুরুতেই বলতে চাই, যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা সরাসরি যে নম্বরটি দেওয়া রয়েছে সেই নম্বরটিতে যোগাযোগ করুন। এখন যেহেতু লাইভ প্রোগ্রাম, সেই কারণে আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো। প্রোগ্রামের শুরুতেই আমি প্রথম যে টোটকাটা দেবো সেটা হচ্ছে কি, যারা চাইছেন আপনার জীবনে আর্থিক উন্নতি আসুক, আর্থিক উন্নতি কারণ আজকে তার কারণ অনেকগুলো টোটকা দেব, অনেক ভালো ভালো কিছু টোটকা দেব। আর যারা জানেন আমার পুরনো প্রোগ্রাম বহুদিন ধরে দেখছেন, আমার প্রোগ্রাম মানে কিন্তু একাধিক টোটকা, একটা দুটো নয়, একাধিক টোটকা কিন্তু আমার প্রোগ্রামে থাকে। আজকে একাধিক টোটকা দেব এবং সবার সঙ্গে কথা বলবো। আপনার যারা যারা ফোন করবেন আপনারা আপনাদের প্রবলেম অনুযায়ী কোন টোটকা দিলে ভালো হবে বা কি করলে ভালো হবে সে সমস্ত উপায়গুলো বলবো। প্রথম শুরুতেই টোটকা দিয়ে প্রোগ্রাম শুরু করব। সেটা হচ্ছে কি, যারা চাইছেন আপনার জীবনে আর্থিক উন্নতি খুব ভালোভাবে আসুক, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যে ছোলার ডাল বা বুটের ডাল, চানা ডাল চেনেন সবাই, সেই ডালকে আপনি সোমবার দিন করে শিবজিকে অর্পণ করুন। তাহলে দেখবেন আপনার কিন্তু যে আর্থিক দিক থেকে উন্নতির যে জায়গাগুলো বাধা হচ্ছে সেই বাধা কিন্তু আপনার কাটবে এবং ভালোভাবে কিন্তু আপনার জীবনে আর্থিক উন্নতি কিন্তু হবে, আর্থিক দিক থেকে কিন্তু আপনার পরিবর্তন কিন্তু আসবে। দেখুন, সমস্যার মধ্যে কোনো সময় কিন্তু কোনো পশু পাখি থাকে না, সমস্যার মধ্যে কিন্তু আপনার আমার মতো মানুষদেরকে কিন্তু থাকতে হবে এবং আমাদেরকেই বুদ্ধি করে ছলে বলে কৌশলে আমাদেরকে কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে ঈশ্বর সব কিছু দিয়েছে, কিন্তু ডিরেক্ট আমাদের দেয়নি, কোনো কিছু মাধ্যম দ্বারা দিয়েছে। আমাদের ঈশ্বর সূর্য দিয়েছে, সেই সূর্য থেকে আমাদেরকে কি নিতে বলছে, একটা এনার্জি যেটা আসছে সেই এনার্জিটা আমাদের শরীরে নিতে হচ্ছে। সেই এনার্জিটাকে আমরা আমাদের শরীরে নিতে পারছি না, সেটা কি হচ্ছে, কোনো প্রাণীর উপরে যাচ্ছে। যেমন ধরতে পারেন উদ্ভিদ, গাছ, বা যে আপনি ভাতটা খাচ্ছেন সেই ধান গাছ সূর্যের আলোতে সে তার সমস্ত শরীরের যে খাবার তৈরির প্রসেসগুলো কিন্তু সে করছে। সূর্যের আলো না পেলে কিন্তু ধান গাছ সে নিজে ধানটাকে তৈরি করতে পারবে না, সে তার ফলটাকে, একটা গাছ তার ফলটাকে তৈরি করতে পারবে না, এবং সেই ফলটা আমরা তারপরে লাস্টে খাচ্ছি, আমাদের শরীরে বৃদ্ধি পাচ্ছে, শরীরে উন্নতি হচ্ছে। ঠিক সেরকমই তাহলে কি একটা মাধ্যম দিয়ে কিন্তু কোনো না কোনো মাধ্যম, ডিরেক্ট আমরা সূর্যের রোদটাকে নিয়ে আমাদের শরীরে পেট ভরাতে পারছি না, আমাদের পেটটাকে ভরাতে পারছি না। শরীরের রোদটাকে ডিরেক্ট নিচ্ছে কিন্তু গাছ, মানে সেই সূর্যের রোদটাকে ডিরেক্ট গাছ নিচ্ছে, গাছ ফল উৎপাদন করছে, সেই ফলটাকে আমরা খাচ্ছি, খেয়ে বেঁচে থাকছি। মানে এনার্জিটা আগে গাছের উপরে আসছে, গাছ থেকে ডাইভার্ট হয়ে সেই ফ্রুটটাকে আমরা খাচ্ছি, খেয়ে আমাদের জীবনে আমরা ডেভেলপ করাচ্ছি, তাই কি না? তা কোনো মাধ্যম দিয়ে কিন্তু আমাদের জীবনটা চালাতে হচ্ছে। ঠিক সেরকমই ঈশ্বর আমাদেরকে জল দিয়েছে, সেই জলটাকে ডিরেক্ট খেতে দেয়নি, জল প্রচুর জল দিয়েছে, নদীর জল দিয়েছে, জল সমুদ্রের জল দিয়েছে। সেই সমুদ্রের জল লবণাক্ত জল, আপনি খেতে পারবেন না, আপনার শরীর খারাপ করবে। নদীর জল প্রচণ্ড ব্যাকটেরিয়া, আর্সেনিক, আপনার শরীরটাকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে, আপনি খেতে পারবেন না। ভালো জল মানে বিশুদ্ধ জল আপনাকে দিয়েছে, সেটা মাটির নিচে, সেই জলটাকে আপনাকে তুলে খেতে হবে। মানে কি কোনো মাধ্যম, সব কিছু ঈশ্বর আপনাকে দিয়েছে, কিন্তু আপনাকে ডিরেক্ট করতে বলছে না তিনি। আমি যেমন সূর্যের উদাহরণ দিয়ে বললাম, কোনো কিছু আপনি ডিরেক্ট করতে পারবেন না, নিজে করতে পারবেন না, কোনো না কোনো মাধ্যম দিয়ে আপনাকে করতে হবে। ঠিক সেরকমই আমাদের জীবনে প্রবলেম আসে, প্রবলেম কোনো সময় পশু পাখির জীবনে থাকবে না। কোনো সময় কোনো পশু দেখবেন যে সে হচ্ছে মন খারাপ করে বসে রয়েছে, সে কিন্তু নয়। কোনো সময় দেখবেন না যে কোনো পশু তার গার্লফ্রেন্ড চলে গেছে বলে সে যে দুদিন খাওয়া বন্ধ করে দিয়েছে, এমনটা কিন্তু হয় না। অর্থাৎ সমস্যা কিন্তু পশু পাখির জীবনে ভগবান দেয়নি, সমস্যা দিয়েছে আমার মতো আপনার মতো মানুষদের জীবনে সমস্যা দিয়েছে। আর আমাদেরকেও সেই সমস্যাটার সমাধান করতে গেলে আমি নিজে পারবো না বা আপনি নিজে পারবেন না, আপনার সমস্যাটা আপনি সমাধান করতে, আপনার সমস্যাটার সমাধান হবে কোনো না কোনো মাধ্যম দ্বারা। আর জ্যোতিষতন্ত্র হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার জীবনের সমস্যাটাকে সমাধান করার সেই মাধ্যম। আপনি চাইছেন জীবনে উন্নতি করতে, কিন্তু হচ্ছে না। আপনি চাইছেন জীবনে পরিবর্তন করার, কিন্তু আপনার জীবনে পরিবর্তন হচ্ছে না। সেই জায়গাতে কোনো একজন সঠিক জ্যোতিষতান্ত্রিক যে পারবে যে আপনাকে সেই মাধ্যম হয়ে আপনাকে উপদেশ দিয়ে, আপনার হয়ে কোনো ক্রিয়া করে, কোনো কাজ করে আপনাকে সেই রাস্তাটা দেখাতে। একটা মানুষ সব কিছু করতে পারে না, একটা মানুষ সব কিছু বিষয়ে পারদর্শী হতে পারে না। আপনি আপনার ফিল্ডে পারদর্শী, আমি একজন জ্যোতিষ, আমি আমার ফিল্ডে পারদর্শী। আপনি জানবেন না যে আপনার জন্য কোন রেমেডিটা করলে ভালো হবে, কিন্তু আমি জানবো আপনার জন্য কোন রেমেডিটা করলে ভালো হবে। আজকে সেই রেমেডির যেহেতু কথা উঠলো, রেমেডি নিয়ে একটা খুব সুন্দর আলোচনা আমি করব। তার আগে দেখে নি কে লাইনে রয়েছে, তারপরে আমি আলোচনায় আসবো। জমা কামাখ্যা, নমস্কার।
হ্যালো, নমস্কার মা, জয় মা কামাখ্যার জয়।
ডেট অফ বার্থ বলবেন দিদি।
হ্যাঁ হ্যাঁ, 1987,
হ্যাঁ, 1987
2রা জানুয়ারি।
2রা জানুয়ারি, তাই তো?
হ্যাঁ, 5:45 PM আমার ছেলে।
আপনার তারিখটা বলবেন?
হ্যাঁ, 2রা জানুয়ারি।
ও 2রা জানুয়ারি, সরি 2রা জানুয়ারি বলছেন, 2রা জানুয়ারি। টাইমটা কত বললেন যেন?
5:45 PM।
5:45 PM। কোথা থেকে দেখছেন প্রোগ্রাম?
হ্যাঁ, হ্যাঁ, বর্ধমান।
বর্ধমানের। ডেট অফ বার্থটা কার?
আমার ছেলে।
আপনার ছেলের ডেট অফ বার্থ 1 2 3 4 5 6। দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি ওর কি, হ্যাঁ বলুন।
আমি অনেক দিন থেকে। হ্যাঁ।
আমি যেটা দেখতে পাচ্ছি শুনুন একটু মন দিয়ে। আপনার ছেলের রবি গ্রহ বুধ গ্রহ একসঙ্গে রয়েছে, এটাকে বলা বুধাদিত্য যোগ, অর্থাৎ ওর কিন্তু ব্রেন ভালো, ওর ভালো চাকরি যোগ রয়েছে, কিন্তু শুক্র ওর সিক্স হাউসে বসে রয়েছে। শুক্র মানে কি জানেন? শুক্র মানে ভোগ, ভোগ কারক গ্রহ শুক্র।
হ্যাঁ
শুক্র যদি কারো ক্ষেত্রে ভালো ফল দেয় সে ভালো ভোগ করতে পারবে। সেই ভোগটা এমন ভোগ রয়েছে যে অনেক রকম ভোগ হতে পারে, যেটা আপনার ভালো খাবার হতে পারে, মানে সে ভোগ বিলাসিতা করে তার জীবনটা চলবে, মানে তার জীবনে ভোগ করাটা কিন্তু হবে। যেমন ভালো অর্থ ইনকাম করা হতে পারে, ভালো বাইক সে চালাবে সেটা হতে পারে, তার জীবনের গ্ল্যামার লাইফটা খুলে যাবে সেটা হতে পারে। মানে শুক্র মানে এটাই। এবার সেক্ষেত্রে কি রয়েছে, সেই শুক্র মানে যেটা আপনার ছেলের জীবনে উন্নতি, সাকসেস, ম্যারিড লাইফ, মানে সুখ শান্তি। শুক্র মানে এক কথায় লাইফের মানে অন্তিম সীমা পর্যন্ত সুখ শান্তি কিন্তু শুক্র গ্রহ থেকে দেয়। ভালো করে শুনবেন, সেই শুক্রের জায়গাটা কিন্তু ডিস্টার্ব করে দিচ্ছে শনি।
হ্যাঁ হ্যাঁ।
শনি কি করবে? শুক্রকে ড্যামেজ করে দেবে। তার ফলে কি হবে, ও জীবনে সুখ শান্তির জায়গা কিন্তু বাধা বিপত্তি চলে আসবে। ও যেভাবে ওর কেরিয়ার জীবনে এগোতে চাইবে, এগিয়ে যেভাবে সাকসেসটা হাসিল করতে চাইবে সেভাবে কিন্তু আসবে না। ম্যারিড লাইফে যেভাবে সুখটা চাইবে, হতে গিয়েও শেষ জায়গায় গিয়েও কিন্তু কোনো না কোনো একটা টালমাটাল পরিস্থিতি গিয়ে কিন্তু নষ্ট হয়ে যাবে। বিবাহের জায়গাও কিন্তু আমি ওর ক্ষেত্রে একটা ডিস্টার্বের মধ্যে কিন্তু পাচ্ছি, সেক্ষেত্রে ওর জীবনেও কিন্তু প্রবলেম আসতে পারে, কর্মজীবনেও কিন্তু ওর ক্ষেত্রে। যেহেতু শুক্র স্থানে, শুক্র মানে কি প্রচুর পরিমাণে সে অর্থ রোজগার করতে পারবে, সুখের যোগ থাকবে তার জীবনে, কিন্তু সেই সমস্ত জায়গাগুলোতে শনি গ্রহ থেকে কিন্তু প্রচণ্ড প্রবলেম করে দেবে আপনার ছেলের ক্ষেত্রে। আজকে কি বিষয় নিয়ে আপনি ফোন করছেন বলুন?
আমার ছেলের বিবাহ নিয়ে। আর শনি সাড়ে সাতি কি আছে এখনো?
আমি তো আপনাকে প্রথমেই শুরুতে আপনাকে বললাম যে ছেলের ম্যারিড লাইফটা নিয়ে, বলিনি আপনাকে?
হ্যাঁ, বললে তো।
তাহলে আপনি কোনো রেসপন্স করছেন না কেন?
বলছে। হ্যাঁ হ্যাঁ, বলছে ম্যারিড লাইফ, বিবাহ কি তাহলে হবে না? এখনো হয়নি।
বিবাহ কেন হবে না? আপনি বাড়িতে বসে আছেন কেন? কাউকে দেখাননি?
না না, তোমাকে একবার দেখিয়েছিলাম বর্ধমানে।
কি কার ছেলেকে নিয়ে?
কিন্তু হ্যাঁ,
আমার কাছে কি কোনো, আমি কোনো রেমেডির কথা কিছু বলেছিলাম?
বলেছিল তখন রেমেডিটা না নেওয়া হয় না।
তাহলে একটু যোগাযোগ করুন, কারণ ছেলের কিন্তু বিবাহের যোগ সবসময় থাকবে না। আমি বারবার করে অনেক মানুষ রয়েছে আমি বলে দিই, কিন্তু অনেকে কি হয় অনেক সময় বোঝে না, হয়তো ভাবছে হ্যাঁ কদিন পরে হয়ে যাবে, কিন্তু এই কদিন পরে হয়ে যাবে নিজের গাঢ় জোরে এই জিনিসটা মনের মধ্যে বসিয়ে নেয়।
হুম।
পরে এমন একটা টাইম চলে আসে যে জ্যোতিষতান্ত্রিক বেটে খাওয়ালেও কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। শুনুন আমি কি বলি ভালো করে মন দিয়ে, আপনার ছেলের জন্মছকে যেটা মেন মূলত আমি পাচ্ছি সেটা হচ্ছে কি, বিবাহের কিন্তু লাস্ট যোগ চলছে। মন দিয়ে শুনবেন, বিবাহের লাস্ট যোগ চলছে। যদি এই যোগ কেটে যায় তারপরে কিন্তু বিবাহ হবে না। মানুষের জীবনে সবসময় বিবাহ হয় না, মানে বিবাহ হয় না, না সবসময় বিবাহের যোগ থাকে না, সবার জীবনে সবসময় বিবাহের যোগ থাকে না। আপনার ছেলের জীবনে বিবাহের এখন লাস্ট যোগ চলছে। একটা পুরুষের জীবনে কোনো কোনো পুরুষের ক্ষেত্রে বিবাহ যোগ তার শেষ বয়সে থাকে, কারো কারো ক্ষেত্রে মানে জীবনের শুরুর দিকটায় থাকে। অনেকে দেখবেন খুব আর্লি ম্যারেজ হচ্ছে, খুব মানে কম বয়সে বিয়ে হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ তার হচ্ছে ম্যারেজের যোগটা খুব তাড়াতাড়ি চলে এসছে, তার তাড়াতাড়ি বিয়েটা হয়েছে। অনেকে দেখবেন খুব লেট করে বিয়ে হয়, তার মানে তার জন্মছকে রয়েছে তার লেট ম্যারেজ। আগে বুঝতে হবে জিনিসটা। আপনার ছেলের কিন্তু বিবাহের জন্য এখন লাস্ট যোগ চলছে, এটাকে ঠিক করুন। আমি বিবাহ স্পেশালিস্ট হয়ে বলছি, এই যে অনেকে মায়েরা রয়েছেন ভাবেন যে আপনার সন্তানের হয়তো এবছরে হয়নি, এই ফাল্গুনে হলো না তো পরের ফাল্গুনে আমি ছেলের সানাই বাজাবোই বাজাবো। সানাই কিন্তু বাজবে না, জীবনের সানাই বেজে যাবে কিন্তু বিয়ের সানাই বাজবে না। সময় থাকতে যে কোনো কাউকে, যারা এখনও কোনো প্রকারে কাউকে দেখাননি, বাড়িতে বসে থাকবেন না। তার কারণ আমরা বাঙালি একটা সমস্যায় কি ভুগি জানেন তো? আমরা কি করি টাটা মেমোরিয়াল, আমরা কি করি ভেলোর, আমরা কি করি ব্যাঙ্গালোরে বড় বড় না মানে হসপিটাল, এগুলোকে আমরা চিনে রেখেছি। আমাদের যখন মানে শরীরে ছোট রোগ হবে না, আমরা ডাক্তার দেখাতে চাই না। আমরা সেই ছোট রোগটাকে যে সারিয়ে নেওয়া যায়, ছোট রোগ থেকে বড় রোগ আসবে না, সেটাকে আমরা ভাবি না। যখন আমরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বো তখন কি করি, যে বলে দিই না আমার জমি জায়গা ডাক্তারবাবু সব আপনাকে দিয়ে দেবো, আপনি হচ্ছে ভালো করে দিন, আমার সন্তানকে ভালো করুন বা আমাকে সুস্থ করে তুলুন, আমার সমস্ত ব্যাংক ব্যালেন্স আপনাকে করে দেবো, 1 কোটি টাকা দিয়ে দেবো, আমি টাকা চাই না, আমি আমার ফ্যামিলির বা আমার হাজব্যান্ডের জীবন চাই। তাহলে সে জীবনের মানে কি? যখন ডাক্তার বাঁচাতে পারবে না সে সময় ডাক্তারের কাছে গিয়ে লাভ কি? আমি বহু ক্লায়েন্ট আসে আমার কাছে, যাদেরকে আমি বলি না আপনার কাজ আমি করতে পারবো না, কারণ অনেকে হয়তো মন খারাপ করে চলে যান, কিন্তু আমার কিছু করার থাকে না। তার কারণ আমি তো ওই চিরিংবাজি করতে বসিনি, আমি চিরিংবাজি করতে চেম্বার করি না। যে কাজ করতে পারবো না বুঝতে পারছি, দেখতে পাচ্ছি তার এই চাকরির যোগ চলে গেছে, আমি দেখতে পাচ্ছি তার বিবাহের যোগ চলে গেছে, তাহলে কি আমি স্বর্গ থেকে তাকে চাকরি এনে দেবো? না আমার নিজের হচ্ছে আমি নিজে টাকা দিয়ে তাকে প্রতি মাসে মাইনে দেবো? সম্ভব নয়। তার কারণ তার চাকরির যোগ নেই, আমার ক্ষমতা নেই, আমি অত বড় তান্ত্রিক হতে পারিনি যে আমি আপনাকে বলে দেবো আপনার চাকরি যোগ নেই, বিবাহ যোগ নেই, আপনার বিবাহ করিয়ে দেবো। আমি বাস্তব কথা বলতে ভালোবাসি, ও অন্য মানুষের মতো ভুল ভালো বসাই না। আমার নামের পরে দেখবেন না কোনো স্বর্ণ মুকুট লেখা রয়েছে, আমি বলি না যে আমি স্বর্ণ মুকুট পেয়ে গেছি। তার কারণ অ্যাকচুয়ালি আপনারা জানেন না, সেই জন্যই হয়তো ভুল জায়গায় চলে যান। স্বর্ণ মুকুট কোনো সময়ের জন্য দেখবেন অনেকে লেখে স্বর্ণ মুকুট প্রাপ্ত, কে দেয় স্বর্ণ মুকুটগুলো? আমাকে একজন ফোন করছে, দাদা আমরা একটা কনফারেন্স করছি, সেখানে কিছু অ্যাওয়ার্ড দেবো। আমি বললাম ভালো বেশ, তারপরে বলো। না আমাদের কিছু অ্যাওয়ার্ডের ক্যাটাগরি করেছি। কীরকম ক্যাটাগরি করেছেন? না স্বর্ণ মুকুট রয়েছে, এই মুকুট রয়েছে, সেই মুকুট রয়েছে, ডায়মন্ড মুকুট রয়েছে। ঠিক আছে, আমরা ভালো। তারপরে কি রয়েছে পরের প্রসিডিওরটা বলুন। তা বলছে যদি স্বর্ণ মুকুট নেন আপনাকে এই টাকা দিতে হবে, ডায়মন্ড মুকুট নিলে এই টাকা দিতে হবে। বললাম ভাই আমার এরকম টাকা দিয়ে মুকুট কিনে মাথায় পড়ার আমার সময় নেই। আমার ক্লায়েন্টের যা চাপ, আমার কাজবাজের যা বিজি শিডিউল, মানুষকে দেখতে দেখতে আমার এমনি মুকুট বেরিয়ে যাচ্ছে। ওরা তোমার এই সমস্ত ডায়মন্ড মুকুট টাকা খরচ করে নেওয়ার দরকার নেই। তুমি বরং যদি বলো যে কোনো গরিব 10টা মানে ছেলেকে তুমি খাওয়াবে, এসো আমি কিছু দেবো তোমাকে, তুমি খাওয়াও। আমি প্রতি বছরে কিছু না কিছু আমি জনস্বার্থমূলক কাজ করি। জনস্বার্থমূলক কাজ করতে চাও নির্দ্বিধায় আসো, আমাকে কোনো ওই মুকুট ফুকুট দিতে হবে না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এটাই, কোনো মুকুট কিন্তু কোনো সময় সরকার দেয় না। সরকার যদি মুকুট দেয় ভাবা যাবে। কোনো সংগঠন মনে করলো যে আমি কিছু টাকার বিনিময়ে আপনাকে মুকুট দেবো, সে মুকুট কৌশিকাত জীবনে কোনো প্রকার নেয় না। যাই হোক, যে বিষয়টা বলছিলাম তারপর আলোচনায় আসবো, যেই মানসিক চিন্তা। অনেক মানুষ রয়েছেন যে প্রচণ্ড মানসিক চিন্তার মধ্যে রয়েছেন যে আমার কি জীবনে পরিবর্তন হবে না, আমি কি জীবনে সুখে থাকতে পারবো না, আমার জীবনেই কেন এত প্রবলেম। প্রবলেমটা আমাকে তো অনেক ব্যক্তিরা রয়েছেন আমাকে চেম্বারে বলেন যে প্রবলেম আমাকে ছাড়ছে না, প্রবলেম আমার বন্ধু হয়ে গেছে, দুঃখ আমার জীবনের নিত্য সঙ্গী হয়ে গেছে। এই জিনিসটা চোখের জল আমার জীবনের একটা অঙ্গ হয়ে গেছে, এটা অনেকে বলছেন আমাকে, বলেন। কিন্তু সেক্ষেত্রে আমি কি করি, আমি রেমেডিটি অন্যরকমভাবে করি। একজন ধরুন আপনি আমার কাছে আসলেন, আপনার মানে একটা ভদ্রমহিলা আমার কাছে চেম্বারে এসেছেন, তিনি বলছেন আমার বাবা প্রচণ্ডভাবে মানসিক টেনশনের মধ্যে ভুগছে, আপনি কিছু একটু করুন। তার বাবা আসেনি, ডেট অফ বার্থটা দিল, দিয়ে বলছে যে আমি বলছি আপনার বাবাকে কি কোনো মুক্ত পড়ে আছে? তা বলছে হ্যাঁ। আপনি কি করে বললেন? আচ্ছা আপনি কাউকে দেখিয়েছিলেন সেটা আমি বুঝতে পারছি, কেউ না কেউ আপনাকে মুক্ত প্রেসক্রাইব করেছে। বলছে হ্যাঁ মুক্ত দিয়েছে। তাহলে মুক্ত হচ্ছে যে দিয়েছে সে মনটাকে ঠান্ডা করার জন্য, মানসিক চিন্তা দূর করার জন্য দিয়েছে, এটা আমি মানছি। কিন্তু আপনার বাবার তো মুক্ত পড়লে মানসিক চিন্তা দূর হবে না। বলছে কেন? আপনার বাবা তো প্রচণ্ড ঋণের মধ্যে রয়েছে, আপনার বাবা তো প্রচণ্ড পরিমাণে আর্থিক সমস্যার জর্জরিত, সে মুক্ত পড়লে মানসিক শান্তি কীভাবে হবে? সে জানে না তার সংসারটাকে কিভাবে চালাবে, সে জানে না যে দুদিন পরে আপনাকে বিবাহ কিভাবে দেবে। তা বলছে হ্যাঁ ঠিক, বাবা প্রচণ্ড ঋণের মধ্যে রয়েছে। আমি যদি কারো সমস্যার সমাধান করে আমি এইভাবে করি, তিনি মানসিক চিন্তা কেন, কি কারণে? আপনার সন্তান মানসিকভাবে চঞ্চলতা, কি কারণে চঞ্চলতা? আপনার হাজবেন্ড মানসিক টেনশানে ভুগছে, কেন টেনশানে ভুগছে? এমনি কেউ টেনশানে ভোগে না দাদা, কোনো মানুষ এমনি টেনশানে ভোগে না।
যখন তার মাথার মধ্যে বড় বড় বাড়ি পড়ে না, মানে হাম্বর বোঝেন তো, বড় হাতুড়িটাকে হাম্বর বলা হয়, সেই হাম্বরের বাড়ি পড়ে, সে হাম্বর দেখা যায় না, যে হাম্বরের বাড়ি তার মাথায় পড়ে। আমি ছেলে হয়ে বুঝি একটা ছেলের জীবনের কষ্ট, আমি ছেলে হয়ে বুঝি একটা ছেলেকে কতটা তার সংসারের বোঝা কাঁধে নিয়ে ছুটতে হয়। তার জন্য এই মুক্ত দিয়ে তার মানসিক চঞ্চলতা ঠিক করার মতো ছেলে আমি নই কৌশিক আচার্য। আমি আগে দেখি তার মানসিক চিন্তার কারণটা কি, তার মানসিক চিন্তা কোথা থেকে আসছে, সেই জায়গা ঠিক করি। তখন তাকে বললাম কিছু করতে হবে না, আপনার বাবাকে এই ঋণের জন্য কিছু টিপস দিচ্ছি, নিয়ে যান, করান, ভালো হবে। তিনি নিয়ে গেছে, করেছে এবং তার জীবনে পরিবর্তন হয়েছে, আমাকে পরে ফোনে জানিয়েছে। আজকে বহু মানুষ রয়েছেন যারা মানসিক চিন্তার মধ্যে থাকেন এবং ঋণের মধ্যে থাকেন, বিভিন্ন সমস্যার মধ্যে থাকেন, আমার টোটকাগুলো করছে, জানাচ্ছে, তাদের জীবনে পরিবর্তন হচ্ছে। আমিও বলছি আপনার জীবনে পরিবর্তন হবে। আজকে ঋণের জন্য আর একটা টোটকা দিচ্ছি। প্রথমত একটা ফোন বা একটা টোটকা দেবো, আর একটা টোটকা দিই, সেটা হচ্ছে কি, যে এটা 2025 সাল, 25 সালটা হচ্ছে মঙ্গলের সাল, আপনাকে মঙ্গলবার করে যেতে হবে। 9খানা মঙ্গলবার এই কাজটা করতে হবে। কটা মঙ্গল করবেন? 9টা মঙ্গলবার। সব থেকে কোনো পানের দোকানে যাবেন, সব থেকে যেটা দামি পান রয়েছে, আপনার পাশাপাশি যে দোকান রয়েছে, মানে সব মিষ্টি মিষ্টি দিয়ে, মানে যেটা ভালো পান হয় না, আমি তো অ্যাকচুয়ালি পান খাই না, অতটা আমার তো নলেজ নেই, কিন্তু যেটা মোটামুটি ভালো ক্যাটাগরির পান, সবাই একটু দামি আছে, প্রিমিয়াম দাম, প্রিমিয়াম পানটা আর কি, সেই পানটাকে নিয়ে গিয়ে মঙ্গলবার দিন বজরংবলী মন্দিরে হনুমানজিকে অর্পণ করুন। হনুমানজিকে পানটা অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা জানান যে হে বাবা, তুমি আমার ঋণটাকে মুক্ত করে দাও, আমার ঋণ থেকে যাতে বেরিয়ে আসতে পারে, ঋণের বোঝাটাকে তুমি কমাও। এই মনস্কামনা জানান এবং 9খানা মঙ্গলবার এই ক্রিয়াটা করুন, করে দেখবেন আপনার ঋণের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করছে। দেখে নিকে লাইন আমরা আলোচনায় আসবো আবার। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার স্যার, আমি কাটোয়া থেকে বলছি।
কোথা থেকে বলছেন? ডেট অফ বার্থ বলবেন।
23/11/2007। 2007।
23/11/2007। জন্ম সময় বলবেন।
হ্যাঁ, সন্ধ্যে 6:45।
সন্ধ্যা 6:45। দেখুন আপনার ছেলে কিন্তু, এটা কার ডেট অফ বার্থটা কার?
হ্যাঁ, আমার ছেলের।
আপনার ছেলের প্রচণ্ড কিন্তু মিথ্যা কথা বলবে এবং দ্বিতীয়ত ওর ক্ষেত্রে কিন্তু ওর যে বন্ধুবান্ধব যে সার্কেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো নেই। ও পরপর কিন্তু আস্তে আস্তে নেশার মধ্যে কিন্তু আসক্ত হয়ে যাবে এবং ওর থানা পুলিশ কোর্ট কাছারির কিন্তু জায়গা আমি দেখতে পাচ্ছি এবং সুসাইড অ্যাটেম্পেরও কিন্তু যোগ ওর ক্ষেত্রে রয়েছে। দ্বিতীয়ত ওর মাঙ্গলিক দোষ রয়েছে, পড়াশুনোর দিক থেকে কিন্তু সেভাবে মন মানসিকতা কিন্তু অতটা ভালো হবে না। বিদ্যার দিক থেকে যতটা পরিমাণে পড়াশুনোর জায়গাটা ওর ক্ষেত্রে আশা করবেন সে জায়গাটা কিন্তু হবে না। আমি বহু ব্যক্তিকে বলেছি আগে বহুবার, শনি এবং কেতু যদি কারো জন্মছকে বসে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু তার জীবনে সুসাইড অ্যাটেম্প করার যোগ থাকে। ভালো করে বুঝবেন, আমি পুরোপুরি ক্লিয়ারভাবে বলে দিই, ওই আছে শুধু বলি না, কেন হতে পারে।
হ্যাঁ,
যদি কারো ক্ষেত্রে কোনো আমি অশুভ কারণ দেখতে পারি, কি কারণে অশুভ কারণটা হচ্ছে, কোন কোন গ্রহের কারণে হচ্ছে, আমি ক্লিয়ার করে বলে দিই।
এটা
হ্যাঁ বলুন, কি বলছেন?
বলছি, এটা মানে কত বছর বয়সে মানে হবে, হওয়া সম্ভব?
ওর এটা জন্মগত যোগ রয়েছে, এটাকে আপনাকে ঠিক করতে হবে। ছেলের কি বিষয় নিয়ে ফোন করেছেন?
ওই কর্মজীবন নিয়ে।
ছেলের কর্মজীবন নিয়ে ও তো কাজের সেভাবে তো যোগ নেই।
তবে কি সরকারি কোনো কিছু যোগ নেই না?
ও কি কাজের জন্য চেষ্টা করছে, হচ্ছে না?
না না, এখন পড়াশোনা করছে,
কিসে পড়ছে ও এখন?
11-এ পড়ছে।
11-এ পড়ছে। তো এখন কর্মজীবন নিয়ে অত টেনশন করছেন কেন?
না মানে একটু জানতাম কোন লাইন, হ্যাঁ
কর্মজীবন নিয়ে এখন জেনে কোনো লাভ হবে না। এখন থেকে কর্মজীবন নিয়ে জানবেন মানে ওকে কিন্তু যেটা এ করবেন, একটা মাল বোঝাই করা গাধাকে তো গাধা হিসেবে তৈরি করে দেবেন। আমার কথা তো শুনতে খারাপ লাগছে। এখন থেকে পিঠে বোঝা চাপাবেন না, ওর আগে ভিতটাকে শক্ত করান, ওর ভিতটাকে শক্ত।
বলছি ও কোন লাইন নিয়ে পড়াশোনা করলে ভালো হবে?
তার জন্য আমি বলি শুনুন, ওর লাইন একাধিক লাইন রয়েছে। ও হচ্ছে মাধ্যমিকে কত নম্বর পেয়েছে?
আপনি যে ভালো হয়নি রেজাল্ট, কমই পেয়েছে।
একবার কাজ করুন, ছেলেকে নিয়ে একটু আমার সঙ্গে বসে কাউন্সিলিং করান। আমি ভুলভাল গাইড করি না। আপনার ছেলের জীবনে উন্নতির যোগ রয়েছে, কিন্তু উন্নতির ক্ষেত্রে যে সাময়িক বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো ঠিক করুন। আমি চাইবো না যে আপনার স্বামী যে কষ্টটা করছে আপনার সন্তান সেই কষ্ট করুক। যদি ওকে এখন থেকে কর্মজীবনে প্রবেশ করান, ও কিন্তু আপনার স্বামীর মতোই কষ্ট করতে হবে। ও যে একটু রিল্যাক্সে ইনকাম করবে সেই ইনকামটা কিন্তু হবে না। এখন 11-এ পড়ে, ও রিল্যাক্সে কি ইনকাম করবে? এখন তোর সে ভিতটাই তৈরি হয়নি। আপনার হাজব্যান্ড কি করে?
আমার হাজব্যান্ডও একটা দোকানে কাজ করে।
দোকানে কাজ করে। আপনি কি চান যে আপনার সন্তানও কোনো দোকানে কাজ করুক?
না না।
তাহলে আপনি যদি চান যে আপনার সন্তান কোনো দোকানে কাজ করুক, তাহলে বলবো যেভাবে হচ্ছে ওভাবে থাকুক। যদি মনে করেন না আপনার সন্তান ভালো কোনো কিছু করবে, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তবে বলবো জন্মছকটাকে সুন্দর করে কাউকে দিয়ে কাউন্সিলিং করান। তার কারণ কিছু বাধা রয়েছে, সেই বাধাগুলো খণ্ডন করতে পারলে ওর জীবনে কিন্তু উন্নতি খুব ভালোভাবে হবে। ও কিন্তু নিজে কোনো চাকরি করতে পারবে, যেটা আপনি জানতে চাইছেন, তাই তো? চাকরির বিষয়টা, ও চাকরি করতে পারবে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোরে বলুন।
হ্যাঁ, জানতে চাইছি যে সরকারি
হ্যাঁ, আমি সে বুঝতে পারছি আপনি বলতে ওখানে বসে রয়েছেন, কিন্তু আমি এখান থেকে বুঝতে পারছি, কারণ জন্মছক আমার কাছে পরিষ্কার। কিন্তু সেজন্য বলবো যে ওর চাকরির যোগ রয়েছে, তবে এই বাধাগুলো যদি না কাটাতে পারেন তবে কিন্তু ওকে কারো আন্ডারে কাজ করতে হবে, কোনো বেসরকারি লেবার শ্রেণীর কিন্তু কাজকর্মকে করতে হবে। যদি মনে করেন লেবার শ্রেণীর কাজকর্ম করাবো না, ওকে ভালো চাকরি করাবো বা ভালো ব্যবসা করাবো, তবে জন্মছকের গ্রহগত পরিস্থিতিগুলোকে ঠিক করুন। আপনার ছেলের জন্য, ও ছেলের জন্মবার কি বার?
শুক্রবার।
দাঁড়ান এক মিনিট। আপনার ছেলের জন্মবার শুক্রবার। শুক্রবার দিন কি কোনো ওর জন্য কোনো নিয়ম কানুন কিছু পালন করেন?
হ্যাঁ। নিয়ম কানুন বলতে আমি মানে মাথা শ্যাম্পু করি না, নখ কাটি না, এগুলো।
না না, ওগুলোর ব্যাপার নেই, ওগুলো কোনো কিছু বে করার ব্যাপার নেই, ওগুলো কুসংস্কার। আপনাকে যেটা বলি শুনুন, মঙ্গল শুক্রবার দিন করে, ঠিক আছে, ওকে একদম সাত্ত্বিক জীবনযাপন পালন করানোর চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে শুক্রবার করে দেখবেন কোনো যাতে কোনো মানে ওকে আমিষ খাবার দাবার এগুলোকে খাওয়াবেন না, কারণ শুক্র প্রচণ্ড পরিমাণে ওর ক্ষেত্রে স্ট্রং অবস্থায় রয়েছে, যার ফলে কিন্তু ওর জীবনে ফুর্তি আমোদ করতে বেশি চাইবে, কিন্তু তাতে কিন্তু ওর কেরিয়ার জীবন থেকেও সরতে শুরু করবে। অর্থাৎ শুক্রবার করে একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। শুক্রবারে ওর জন্য টিপস করুন, সেটা হচ্ছে কি যে ওদিন পুরো বাড়িতে সবাই নিরামিষ খান এবং হাতে হলুদ এবং লাল ধাগা দুটোকে একসঙ্গে মিশ্রণ করে ওর ডান হাতে বাঁধানোর ব্যবস্থা করুন এবং প্রতি সপ্তাহে শুক্রবার করে চেঞ্জ করুন। ওর জন্য আপনার যথাসাধ্য হয় শুক্রবার করে আপনি মন্দিরে গিয়ে, কালী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, ঠিক আছে, সেটা কিন্তু ভালো হবে। বা কাউকে কিছু পারলে নিজে থেকে কিছু দান করুন শুক্রবার করে, ওর জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এবং ওকে সবসময়ের জন্য, হ্যাঁ বলুন,
কি দান করলে ভালো হবে? কি দান করলে ভালো হবে?
শুক্রবার দিন করে আপনি এ করতে পারেন, ছোলা দান করতে পারেন, যে কাঁচা ছোলা হয় না, সেই কাঁচা ছোলা আপনি দান করতে পারেন, কিংবা বাসমতি টাইপের যে চাল হয় সেই চালগুলো কাউকে দান করতে পারেন, যে বাসমতি রাইস যেগুলো হয় সেগুলো দান করতে পারেন, করলে ওর জন্য ভালো হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন।
আর হ্যাঁ, আমরা শনিবার করে নিরামিষ খাই, শনিবার রবিবার।
না, শনিবার ওর আপনার ছেলের জন্য দরকার নেই, সবার জন্য শনিবার নিরামিষ খেতে হবে এমনটা নয়, শনি সবার ক্ষেত্রে খারাপ প্রভাব দেবে এমনটা নয়, কিন্তু আপনার ছেলের ক্ষেত্রে
কি শনি গ্রহ কি ভালো ওর?
শনি মোটামুটি যা আছে ভালোই রয়েছে। ওর যে আপনি যে সাড়ে সাতির বিষয়টা বলছেন, সাড়ে সাতির প্রভাব ওর ক্ষেত্রে সরে যাচ্ছে, খুব একটা খারাপ জায়গা ওর ক্ষেত্রে আসবে না, ঠিক আছে, সাড়ে সাতির প্রভাব সেভাবে ওর ক্ষেত্রে পড়বে না।
আর কোন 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 গ্রহগুলো দুর্বল?
আমি তো বললাম, আর সন্ধ্যাটা কি শুনলেন তাহলে আপনি?
আপনি পরে ফোন করবেন, আমার যে নম্বর রয়েছে নম্বরে পরে ফোন করে বলে দেবো, কারণ লাইভে প্রচুর মানুষকে টাইম দিতে হয়, সবাইকে সুযোগ দিতে হয়। পরে ফোন করে বলে দেবো। আর সকলকে একটা জিনিস অনুরোধ করব, যদি মনে করেন যে আপনার ছেলের পুরো একেবারে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জানবেন, আপনার ছেলের A to Z সব কিছু পুরো পুঙ্খানুপুঙ্খভাবে জানবেন, সকলকে অনুরোধ করব লাইভে মাত্র 25 মিনিট 30 মিনিটের সময় এত বিস্তারিত বলা সম্ভব হয় না, আমি ক্ষমা চাইছি বিশেষভাবে।
আচ্ছা।
তার জন্য আপনাকে কাউকে, যে কোনো কাউকে একটু বুকিং করিয়ে চেম্বারে এসে দীর্ঘ সময় নিয়ে আপনি যে টাইমটা টিভিতে দেওয়া হয়, টোটাল 25 মিনিট ধরে একটা প্রোগ্রাম করা হয়, 30 মিনিট ধরে প্রোগ্রাম করা হয়, সেই টাইমটা আপনি চেম্বারে নিয়ে এসে দেখার।
হ্যাঁ।
কারণ আমি যাদের ক্ষেত্রে দেখি অনেক অনেক ব্যক্তির ক্ষেত্রে আমাকে দেখতে 40 মিনিট লেগে যায়, আমি 40 মিনিট নিয়ে নিই। অনেক অনেক ব্যক্তির ক্ষেত্রে আমি 25 মিনিট ধরেও দেখি। তার কারণ কি, অনেকের জন্মছক এতটা ক্রিটিক্যাল পরিস্থিতি, কিন্তু মনে তার আশা রয়েছে জীবনে কোনো কিছু করবে। প্রতিটা মানুষের আশাটা তার পূর্ণতা পাওয়ার অধিকার কিন্তু রয়েছে, এবং আপনি যদি আপনার আশাটাকে পূর্ণতা পাওয়াতে চান, যদি আপনার আশাটাকে বাস্তবে রূপান্তরিত করতে চান, তবে সেক্ষেত্রে বলবো আপনাকে কৌশিক আচার্যের কাছে যোগাযোগ করতে হবে। আমি কৌশিক আচার্য একটা বারবার করে বলি যে দেখুন, আপনি অনেক ব্যক্তির কাছে গেছেন, যাচ্ছেন, কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন পাচ্ছেন না। সেই জায়গাতে আমি আপনাকে বলবো যে সমস্ত তন্ত্র যেখানে আপনি ফেলুয়ার হয়ে, আপনার কাছে ফেলুয়ার হয়ে যাবে, সমস্ত তন্ত্র শেষ, যেখানে কোনো তন্ত্রের কোনো কাজ হবে না, সেই জায়গাতে আমি কৌশিক আচার্য কথা দিচ্ছি, সবাই শেষ করবে আর আমি সেখান থেকে শুরু করব। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার জীবনে পরিবর্তন আমি এনে দেবো। একবার যোগাযোগ করতে, বারবার যোগাযোগ করতে হবে না। আমি বিশেষ করে যেটা হয় কি, যে আমার কাছে সমস্যা বলতে হয় না, ওই অন্যদের মতো যে আমি টিভিতে বসে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেবো, আমি এটা জীবনে করি না। অনেকে রয়েছেন দেখবেন টিভিতে বসে বলবে আমার কাছে আসতে গেলে টাকা লাগে না, কিন্তু চেম্বারে গেলে আপনাকে বিল ধরিয়ে দেবে, 30,000, 40,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ বিল ধরাবে, কিন্তু কৌশিক আচার্য জীবনে এরকম বিল ধরায় না। আমি যেগুলো টিভিতে বলি দিই বিনামূল্যে, চেম্বারে আসলে সেগুলোই বিনামূল্যে দিই। কোনো মানুষ বলতে পারবে না যে কাউকে আমি সেভেন চক্র ব্রেসলেট বা আপনার যে ক্রিস্টাল ব্রেসলেটগুলো দেওয়ার জন্য 1 টাকা চেয়েছি। কোনো মানুষ বলতে পারবে না কাউকে ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম দেওয়ার জন্য 1 টাকা চেয়েছি। কেউ বলতে পারবে না কাউকে শনির আংটি দেওয়ার জন্য 1 টাকা চেয়েছি। কেউ বলতে পারবে না কাউকে আমি কচ্ছপের আংটি দেওয়ার জন্য 1 টাকা চেয়েছি। কারণ আমি কৌশিক আচার্য যেটা টিভিতে বলি সেটা আমি করে দেখাই। অন্যদের মতো মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাষণ কিন্তু আমি দেই না। আমি যেখানে যেখানে চেম্বার করি সেখান থেকে আমি নিজে লাইভ করে দেখাই। যেমন আমি গতকাল থাকবো আগরতলা, গতকাল আগরতলা যাব, পরশুদিন আমার আগরতলা চেম্বার রয়েছে। আমি যখনই আগরতলা যাই, আগরতলা থেকে আমি লাইভ করে দেখাই যে আমি এখন আগরতলা রয়েছি। আমি যখনই ঢাকা চেম্বার করি, আমি ঢাকা থেকে কিন্তু লাইভ করে দেখাই। যখনই আমি শিলিগুড়ি চেম্বার করি, আমি শিলিগুড়িতে কিন্তু লাইভ করে সকলকে দেখাই। ওই অন্যদের মতো ওই শুধু লেখার দরকার মানুষকে দেখানোর জন্য, জাস্ট I wash করার জন্য কিন্তু আমি চেম্বার লিখি না।
যেখানে যেখানে লেখা রয়েছে সেখানে সেখানে কিন্তু আমাকে পাবেন। অনেকে লেখেন মুম্বাই চেম্বার করছি, অনেকে লিখছেন চেন্নাই চেম্বার করছি, অনেকে লিখছেন ভিয়েতনাম চেম্বার করছে, অনেকে লিখছেন লন্ডন চেম্বার করছে, অনেকে লিখছেন আমেরিকা চেম্বার করছে। ভালো করে বুঝবেন, তিনি যে টিভিতে বসে প্রোগ্রাম করছে ওই টিভি চ্যানেলটি ভিয়েতনাম থেকে দেখা যায় না, ওই টিভি চ্যানেলটি আমেরিকা থেকে দেখা যায়। তাহলে মানে কি, এগুলো আপনাকে ভুল বোঝানো হচ্ছে। কৌশিক আচার্য কোনো সময়ের জন্য ভুল বোঝায় না আর ভুল রাস্তা নিয়ে যায় না। আর অনেক মানুষ রয়েছেন যারা মানে বিশেষ করে কি রয়েছে, এই যে একটু মুক্তোর কথা বলছিলাম, অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় মুক্ত পড়ে আসছে, কিন্তু আপনি তো জানেন না যে আপনি হাতে যে মুক্তটা পড়ে রয়েছে সেই মুক্তটা আপনার জন্য কতটা ভালো। বেশিরভাগ মানুষ আমি দেখি যে ডুপ্লিকেট মুক্ত পড়ে রয়েছে। আমি অনেক জ্যোতিষতান্ত্রিক দেখি যে মানুষকে মানে অরিজিনাল টাকা নিচ্ছে, মানে টাকাটা তো ডুপ্লিকেট নিচ্ছে, টাকাটা অরিজিনাল নিচ্ছে, কিন্তু পাথরটা দিচ্ছে ডুপ্লিকেট। কিন্তু আমি আজও পর্যন্ত কারো বাবার ক্ষমতা নেই, আমি যাকে আজ পর্যন্ত যে পাথর দিয়েছি আমি গর্বের সহিত বলতে পারি কারো ক্ষমতা নেই আমার পাথরটাকে ডুপ্লিকেট প্রমাণ করার। আমি যাকে আজ পর্যন্ত যে পাথর দিয়েছি সকলকে অরিজিনাল পাথর দিই। কেউ আমার, আপনারা সবাই পাথর নিয়েছেন, একটা কথা ছোট্ট করে বলতে হয়, অধিকাংশ মানুষ পাথর নেয়, এটিএম কার্ডের মতো একটা কার্ড পায়, কিন্তু আমি সেটা দিই না। আমি বড় সার্টিফিকেট দিই, সেখানে আমার নাম বড় বড় করে লাল কালি দিয়ে লেখা থাকবে, আমি দিয়েছি প্রুফ হিসেবে। কারণ আমি চাই আপনি সঠিক জানুন, সঠিক জায়গায় যান, কারণ ভুল জায়গায় যাবেন জ্যোতিষটাকে বদনাম করবেন। এই জ্যোতিষশাস্ত্র আজকে থেকে নয়, জ্যোতিষশাস্ত্র বহু প্রাচীন শাস্ত্র, এবং এটা দিয়ে কিন্তু এখান থেকে 20 বছর পরে কোন গ্রহের কি পরিস্থিতি হতে পারে, চন্দ্র কতটা পৃথিবীর কাছে আসতে পারে, কখন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হতে পারে, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রই কিন্তু সর্বপ্রথম এনেছিল জ্যোতির্বিদ্যা দ্বারাই। তার জ্যোতিষশাস্ত্র সত্য, ভুল জায়গায় আপনি যাচ্ছেন, আপনার জীবনে পরিবর্তন হচ্ছেন না, বলছেন জ্যোতিষ মিথ্যা, তন্ত্র মিথ্যা। যদি তন্ত্র আজকে মিথ্যা হতো তাহলে মাথায় রাখবেন 65 কোটি মানুষ, পুরো পৃথিবী থেকে 65 কোটি মানুষ কুম্ভের মেলায় যেত না, কুম্ভ স্নানে যেত না যদি তন্ত্র ভুল হতো। ঈশ্বর রয়েছে, তার দ্বারা পরিবর্তন হয়, সঠিক মার্গ আপনি চুজ করতে পারছেন না। আমি কামাখ্যা তন্ত্রে করি, গ্যারান্টি দিচ্ছি হবেই হবে, হবেই হবে, হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। একবার যোগাযোগ করুন। জয় মা কামাখ্যা।